চৌদ্দগ্রাম হাইওয়ে রোডে এইমাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ইয়া ছিল মানুষ কজন আছিল?
সিএনজি রে ধাক্কা দিছে, কিসে ধাক্কা দিছে কেউ বলতে পারে না, বাসে ধাক্কা দিছে নাকি ট্রাকে ধাক্কা দিছে কেউ বলতে পারে না। পাঁচজন প্যাসেঞ্জার ছিল, তো দেখতে পাচ্ছেন তাদেরকে নিয়ে গেছে চৌদ্দগ্রাম সরকারি হসপিটালে।
পিকাবে পাই দিছে মনে কেন? পিকাবে পিকাবে।
তারা কি বেঁচে আছে নাকি মরে গেছে কেউ বলতে পারে না। যা হোক, আপনাদেরকে দেখাচ্ছি এখন যে হায়দারপুলের হায়দারপুলের পূর্ব সাইডে অ্যাক্সিডেন্টটা হয়েছে, হায়দারপুলের পূর্ব সাইডে বিসমিল্লাহ কারখানার পূর্ব সাইডে।
মহিলা কজন আছিল? মহিলা কজন আছিল?
মাগো হেরো তো অবস্থা খারাপ।
ইমাম নাইছে তো, ইমাম নাইছে।
তো জগন্নাথ দিকে এদিকে আর
জগন্নাথ দূর আছে সিওর।
আর আর দূর কিতা অল্প অল্প।
আচ্ছা কো বাতিশে জগন্নাথ।
আরে বাতিশা জগন্নাথ বলতে কি আপনার সিও আছে না। কাকা, ও কাকা, কাকা ফিকে বেনি বা দিছে না মানুষ। আপনারা প্যাসেঞ্জার কজন আছিলেন? তিন চারজন আছিলেন।
আপনি সামনে আছিলেন তো?
সিএনজি তো এমন জোরে বাই দিছে, আল্লাহ জানে কি ফিকে দিছে না ট্রাকে দিছে।
নতুন গাড়ি
মোবাইল টোবাইল থাকলে এটি সেভ করে একজন রাখি দেন।
সাবি একজনের রান।
আহ
সাবি গাড়িতে থাক, এ সাবি গাড়িতে থাক, গাড়িতে থাক।
দেখছেন নাকি একটা
ওরে সিএনজি হর তো আইবো কারে, হর তো আইবো কারে। আইনো মুরব্বি আইয়েন আইয়েন, আর গাড়ি কোন কোন চলি আইয়েন।
রং সাইডে কি এদিকে তো আছে, বাজার তো মনে হয়
এটা পাঁচ হাপ্তাহ আইছে মনে হয়।
হুম বাজার তো নইব।